করবেন। এরপর বলছেন ওয়াল জু, আল্লাহ খোদার দ্বারা পরীক্ষা করবেন। খোদার দ্বারা পরীক্ষা মানে, ও মুসলমান ভাই শুনুন, এমন দিন যাবে তিন দিন পর্যন্ত আপনার বাড়িতে খাদ্য জুটবে না। এমন দিন যাবে একদিন রিক্সা ভ্যান না চালালে আপনার বাড়িতে এক কেজি চাউল কিনতে পারবেন না। এমন দিন যাবে আপনার বোনটার বিয়ে দেওয়ার মতন সামর্থ্য আপনার থাকবে না। এমন দিন যাবে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার মতন সামর্থ্য টাকা আপনার নাই। এখন আল্লাহ দেখতে চাচ্ছেন, বান্দা কখনো কখনো তোমাকে না খাইয়ে রাখবো, না খাইয়ে রেখে বিভিন্নভাবে টাকার ঘাটতি দিয়ে বিভিন্নভাবে খোদার দ্বারা পরীক্ষা করে আমি আল্লাহ দেখতে চাই তুমি কি আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি আল্লাহর কাছে চাও, ধৈর্য ধারণ করো, নাকি ওই এনজিওর দালালদের কাছ থেকে গিয়ে বউয়ের মাধ্যমে লোনের টাকা উঠাও। কে আছে না এনজিওর দালাল আছে না? এরা সুদের বড় বড় একেবারে বড় একটা এ হচ্ছে এদের মধ্যে সবচেয়ে বড় ইয়ে হচ্ছে সুদের একটা এদের মধ্যে আছে। আপনি বোঝেন না, একটু ভালোভাবে হিসাব করে দেখবেন। আবার এরা চালু করেছে নাকি মহিলা ছাড়া নাকি দেওয়া যাবে না, না এরকমই তো আছে, শুনছিলাম আমি, জানি না কতটুকু সত্য। মানে আপনাকে দিবে না, আপনার বউটাকে দিবে। তার মানে কি বউটার দেখার জন্য আসবে মাঝে মাঝে। লুচ্চা the great, কথা বোঝেন নাই? কেন আপনাকে দিলে সমস্যা কি, আপনাকে দেয় না কেন? তার মানে আপনি বুঝেন, আপনার বউ, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মাকে ওরা বাহিরে পর্দা ছাড়া বের করার জন্য একটা ষড়যন্ত্র কৌশলের দাগ অর্পণ করেছে। ওই যে বললাম, আল্লাহ অনেক সময় আপনাকে না খাওয়িয়ে রাখবে, যে আমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করে না খেয়ে থেকে ধৈর্য ধারণ করো, আল্লাহর কাছে চাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, যদি তোমার কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয় তুমি একমাত্র রবের কাছে যাইবে। ওয়াইজা ইসতামতা ফাসতাইন বিল্লাহ, যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় একমাত্র রবের কাছে চাইবে। এমনকি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি রাস্তায় চলতে চলতে রাস্তায় চলতে চলতে হঠাৎ করে একটা ইটের উসলা খেয়ে পড়ে গিয়ে সেখানে তোমার যদি জুতার ফিতাটা ছিঁড়ে যায়, এই জুতার ফিতাটা পর্যন্ত তুমি একমাত্র রবের কাছে যাইবে। সুবহানাল্লাহ। তবুও ওই সুদ, হারাম, ঘুষ বিভিন্নভাবে টাকা নিয়ে তবুও আল্লাহ পরীক্ষা করতে যাচ্ছেন মুমিনদেরকে। আপনি দেখবেন নামাজ রোজা সবই করেন, ইবাদত বন্দেগী সবই করেন, তারপরেও আজকে আপনার বউয়ের অসুখ, কালকে আপনার ছেলের অসুখ, কালকে আপনার বাড়িতে একটা গরু মারা গেল, অমুক দিন এটা হলো, বিভিন্ন ভাবে আল্লাহ পরীক্ষা করে দেখবেন বান্দা ধৈর্য ধারণ করো না, আল্লাহ থেকে পিছপা হয়ে বলো, আল্লাহ আর বারো খালি আর কারো বাড়ি চোখে দেখে না, খালি আমার বাড়িতেই হয়। আচ্ছা বলেন তো ভাই, একের পরে এক যদি খালি আপনার বাড়িতেই হয়, আপনি মুমিন, আপনি ইবাদত বন্দেগী সবই করেন, আজকে যদি বউয়ের অসুখ হয়, কালকে মায়ের অসুখ, অমুক দিন আপনার গরু মারা গেল, অমুক দিন আপনার জমিতে দেখা যায় যে প্রতি বছর ধান হয় চল্লিশ মণ বিঘায়, একবার হঠাৎ করে ভূমি, হঠাৎ করে একটা বন্যা হয়ে, হঠাৎ করে একটা ঝড় তুফান হয়ে আপনার ধানটা ভেঙে গেল, অথচ পাশে আরেক ভাইয়ের ধান আছে, তার ধান ভাঙ্গে নাই, তখন কেমনটা লাগে? আরেকজনের ধান ভাঙলো না ঝড় তুফানে, হেলে গেল না, আপনারটা ভেঙে হেলে গেল, তাহলে কেমনটা লাগে? তখন তো বলবেই যে কারোটা চোখে দেখে না, খালি আমারটাই দেখে। কি এরকম এক শ্রেণী আছে না নাই ভাই? ভাই সাবধান, এ কথা বলার মাত্রই আপনার আমার ইমান কোরস হয়ে গেছে, ইমান নাই, আর নতুন করে তওবা করে তাকে মুসলমান হতে হবে, নতুন করে তওবা করে মুসলমান মুসলমান হতে হবে। ওই কথা বলার সঙ্গে সঙ্গে তার ইমান কেটে গেছে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ দুই নাম্বার কি দ্বারা পরীক্ষা করবেন? খোদার দ্বারা। তিন তিন নাম্বার বলছেন অলজু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস।